গরু
তিরিশ হাজারে করে নিলে এক লাখ পাঁচ হাজারে রাগে রাগে দিলাম, তাও কসাই সন্ত্রাসগিরি করছে।
কষাই কষাইয়ের দামে নেয় নাই কত টাকা কেজি পড়বে?
না। এই গরু পড়বে হলে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বিক্রি করবে কত?
হ্যাঁ, বিক্রি করবে হলে আটশো টাকা কেজি।
হাই রে সর্বনাশ, দেশের মানুষের কি অবস্থা হইব? দশ কত কত কত?
যা, এটা পাঁচ হাজার দিয়ে নিল, এক লাখ পাঁচে নিল।
এক লাখ পাঁচে।
আরে গরু নাই, ওরা ওরা ঠেকে টেনে নিছে।
ঠেকায় টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ, আরে গরু নাই।
আরে সর্বনাশ, কয় গিয়ে এই কষাই টাকা ঠেকায় নিয়ে যায়।
কমে গেল, বোলা দামে পঁচিশ হাজার কমে গেল।
ভাইয়ের হাতে টাকা, অন্যদিকে গরুর দামাদামি চলতেছে। গরু কি দামাদামি কমপ্লিট ভাই?
না কমলি দাম বেশি চাইতেছে, ঈদের চেয়ে বেশি দাম চাইতেছে এখন।
তিরিশ।
ঈদের চেয়ে বেশি দাম চাইতেছেন?
হ্যাঁ, ঈদের বেশি দাম ভাই গরু।
পঞ্চাশ হাজার করে বেশি চাইতেছে।
কি বলেন ভাই?
ঈদের চেয়ে পঞ্চাশ হাজার করে বেশি চাইতেছে দাম।
আরে ঈদের থেকে তিরিশ হাজার করে কম।
বের বেটা সন্ত্রাসী।
ওই সাংবাদিক ভাই
ওই টিপু ভাই কই কি?
শোনে, ওই মিথ্যে কথা বলছে।
ওই যে টিপু ভাই,
এই গরু তিরিশ হাজার দাম দিয়ে দিইনি, আর এখন ছ হাজার দিয়েছে, তা নিচ্ছে না।
হ্যাঁ,
সন্ত্রাস, গরুর ব্যাপারীরা সন্ত্রাস।
ঈদ গরু বেশি দাম।
ভাই কত ভাই ভেতর দাম
বললাম চল্লিশ ধরে দাও, খেলা চল্লিশ, তিরিশ মিনিট খেলে আপনি যাও।
কত? ভালো দাম আছে আর?
না না,
হ্যাঁ, কিন্তু মানুষের সুদ দেয় না। এখান কি বলে গোস কি চারশো টাকা কেজি? হ্যাঁ না না, কুরবানি দেখি কি গোস চারশো টাকা কেজি হয়েছে? সাড়ে চার মনে সাড়ে পাঁচ মনে গোটা ফুরে যায়।
কি কয় না, আল্লাহ আল্লাহ।
পাগল হয়ে গেছে খানকির বলে আমার।
এটার দাম কত বলতেছে?
এক লাখ চল্লিশ কেজি।
আরে এক লাখ চল্লিশ বলছে মিয়া, দুই লাখ টাকা দুই লাখ টাকা দামে সব বেশি।
এক লাখ চল্লিশ বলছে। আচ্ছা, এই গরুটার দাম আসলে ঈদের আগে মানে চাঁদ রাতের আগে কত বলেছিল?
ঈদের আগে এক লাখ দশ বিকছে।
আরে দুই লাখ বলছিল পুরা।
দুই লাখ বলছিল, দেন নাই।
না, এখন বলে দিছি হলো এক লাখ আশি,
এখন কত টাকা বলে দিচ্ছেন? এক লাখ আশি বলছেন, তাও নিচ্ছে না।
এই দেখেন, এই গরু তিরিশ হাজার টাকা
তাও নেবে না।
তো ভাই কত বলছেন ভাই?
দাম দিয়ে
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ তো বেশি, এর এক লাখ বিশ বিকছে ঈদের আগে।
দাম কি বেশি না হাটে কম? এক লাখ বিশ, এক লাখ চল্লিশ বলছেন, তাও দিচ্ছে না।
হ্যাঁ, না দিতেছে না, কি কইতাম।
দাম কি এখন মানে ঈদের তৃতীয় দিনে কি দাম বেশি না কম?
ঈদে তৃতীয় দিনে দাম বেশি, পার করতে বিশ তিরিশ হাজার করে বেশি।
সব মিথ্যে কথা বলছে।
আমাদেরকে একটু বলেন কোরবানি উপলক্ষে
একদম মিথ্যা কথা।
কুরবানির সময় গরুর দাম কম ছিল, এখন দাম বেশি।
আরে না, একদম মিথ্যা কথা,
সাংবাদিক ভাই একদম
না,
একদম মিথ্যা কথা বলছে কষার বাচ্চা কষাইরা।
এটা কি কষাই?
হ্যাঁ,
ভাই আপনি কি কষাই দামে নিতে চাচ্ছেন?
জি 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 জি।
খানে খান সাহেবের পোলা মিথ্যা কথা বলি গরু কিনতে আইসে হাটে।
আমি হাজি সাহেবের ভাই গাড়া পাগল বানালাম।
ভাই কষাইয়ের বিরুদ্ধে মানে কথা বলতেছে, আপনি কি বলবেন এই বিষয় নিয়ে?
কষাইরা চারশো টাকা কেজি গোস কিনতে আইসে হাটে।
তুমি দাও মাপ দা সন্ত্রাসী মাইরা।
চারশো টাকা, চারশো টাকা দামে কষাইরা মানে বিক্রি।
এই লুলাটা দিছ না?
লুলা মানে এটা কি খোরা?
হ্যাঁ, লুলা লুলা।
কত কত টাকা চূড়ান্ত?
দেবো না, আমি দেবো না, দেবো না, দেবো না,
চোদানির বলা পাঁচ হাজার টাকা দাম হইতেছে। এই বাড়ার দাম দিয়েছে, এই পাঁচ হাজার টাকা দাম দিয়েছে, পাঁচ হাজার দাম দিয়েছে।
আমি দাম চাইছি গরু গরু ও দাম চাইছে, কে ও দাম চাইছে?
যদি না যায় তাহলে দশ লাখ টাকা দিব। হ্যাঁ, পাঁচ হাজার টাকা দাম দিয়েছে, পাঁচ
ও ছ হাজার টাকা সালিশ করছে,
পাঁচ হাজার, পাঁচ হাজার।
হাজার টাকা দাম দিয়েছে।
আমি গরু
ও ছ হাজার সালিশ
না,
দেবো না,
করছে।
পাঁচ হাজার টাকা দাম দিয়েছে, মিশা তবে না।
আরে ছ হাজার
গরু দেবো না,
আরে পাঁচ
সালিশ
ছয় হাজার হলে দেবো
হাজার টাকা দাম দিয়েছে,
করছে।
না, হলে দেবো না, ছয় হাজার হলে দেবো না, হলে দেবো না।
পাঁচ হাজার টাকা দাম হয়েছে। ওই মুত্তায় পানি খাও যাও তোর।
এই পাঁচ হাজার
কষাইয়ের দামে, কষাইয়ের দামে এখন গরু কেনা বেচা হচ্ছে আসলে কি ধরনের দামে?
আরে বল ছয় হাজার।
মাত্র চারশো টাকা কেজিতে কষাইয়ের দামে গরু বেচা কেনা হচ্ছে গাবতলী হাটে।
পাঁচ হাজার
পরে আমরা গেছি পাঁচ হাজার, পাঁচ হাজার
ছয় হাজার নিয়েছি।
হ্যাঁ, তো জোরে কিন্তু চিল্লাই করছে পাঁচ হাজার দে, পাঁচ হাজার।
তারপর পাঁচ হাজার নিবো কেটে। এর মধ্যে কোথায় তোমার একশো দশ কেজি।
কোনটা তিন মন দশ কেজি তো তোমাকে সুদ ঝেড়ে তিন মন দশ কেজি বলতে বাটপারের
এই ভাই গালি রেকর্ড করেন না।
আপনি আমাদেরকে বলেন, আমরা লাইভে আছি, সরাসরি সরাসরি লাইভে।
আরে না, সাড়ে তিন মণ গরুকে এখন পুরো তিন মণ বলছে।
সরাসরি লাইভে আছে এই যে একশো দশ কেজি গোছ ভাই, একশো দশ কেজি।
একশো দশ কেজি। এটা এই গরুটাকে কত টাকা দাম বলছেন আপনারা?
এইটা এই দাম বলছি এক লাখ দুই হাজার, ওরা নিতেছে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার, মানে দুই হাজার ঠেলা ঠেলা ঠেলি না তিন হাজার টাকা?
না ঠেলা ঠেলি নাই, গরুটার দাম তো আছে।
আরে ঠেলা ঠেলা নয়, গরুটার দাম ও আমি চাইছি তিরিশ হাজার, আমি তিরিশ হাজার চাইছি, ও সালিশ করছে ছয় হাজার,
না না, গরুটার দাম তো আছে তিরিশ হাজার।
না পাঁচ হাজার
পরে পাঁচ হাজার তুমি
তাহলে কি পাঁচ হাজারে কি গরু দিচ্ছেন?
না
না না না, গরু
না না,
আমরা কইছি দুই
আর
আমরা নিব না, আমরা নিব না ভাই,
হাজার টাকা
ও দুই হাজার, দুই হাজার
আমরা নিব না ভাই, পাঁচ হাজার দাম।
নেন
তোর
আর দেয়া তো
না না, দেবো না, দেবো না।
কত কত?
হুম
একজনের।
আরে বেচবো না গরুটার,
তার বাসন লাগতো না।
পাঁচ হাজার চাইতেছে, পাঁচ হাজার, পাঁচ হাজার না না, ধুন্দে করুন, পাঁচ হাজার দাম দিতেছে, পাঁচ হাজার দিব।
এখানে ঝোন চোদাইছো নাকি আবার? হ্যাঁ এই ধরো বাবা, এখানে আবার ঝোন চোদাইছো নাকি?
গরুটাই বেচবো না। জান
ধর পাঁচ হাজার
যাও যাও।
যান, ধমক দেবেন না, টাকা দেন, দাবান যান।
চাইতেছে, পাঁচ হাজার দাম।
ভাই গরুটা কি কয় হাজার টাকার জন্য দিল না?
তিন হাজার জন্য বলছি, দুই হাজার এক লাখ দুই হাজার কইছি, হারা চাইছে এক লাখ পাঁচ হাজার টাকা।
তিন হাজারের জন্য গরু রেখে যাবেন? কসাইদের বদনাম করবেন ভাই।
তিরিশ হাজার চাই।
না বদলাম তো হারা করতেছে না।
লাইভে আছি কিন্তু আমরা ভাই।
লাইভে ঠিক আছে, লাইভে আছেন ঠিক আছে।
আরে লাইভ আছে, এরা বদনাম করে কম দাম করে নিতে আইছে।
না কে পাঁচ হাজার টাকা দাম চাইছে না, যদি না চাইছে দশ লাখ টাকা কাকা চাইছে।
কে পাঁচ হাজার চাইছে? ছয় হাজার সালিশ করছে।
তিরিশ হাজার দাম চেয়েছে, ছ হাজার চালিয়ে।
পরে কত হইছা মোরতা না তো মরবে না
ও আবার বলে মরবে না, আপনি মরা মরি না, আপনি নেবেন গরু এটা?
তোমরা তা তুমি দিলে নিমো, তুমি দিলে নিমো, তুমি জিত করে না দিলে কি করবো?
বাস গরুটা বেচবো না, যান বেচবো না গরু।
আরে নিজেদের কি আছে এখানে? করো, ও তো বলে টাকা দিচ্ছে।
পাঁচ হাজার দাম দিয়ে তুমি পাঁচ হাজার সালিশি করো কে?
কে কে পাঁচ হাজার বলছে?
বোধহয় লজ্জা দাও পয়সা কি আপনি লেটার নিয়ে তুমি পরে কত হইছে?
প্রথমে ছ হাজার সালিশ করছে,
পাঁচ হাজার
পরে পাঁচ হাজার।
পরে বাবু তাও সামনে তাও তাও পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার নিবি না নিলে টাকা তাও
তাইলে এইটাই তো
তাহলে পাঁচ হাজারে কিছু নেন তো?
না চূড়ান্ত কিছু কমাও, হয়তো তিন হাজার টাকা
দুই হাজার কইছে।
বললাম তো সবাই সাড়ে থেকে
দাও।
ওই যে সালিশি আরেকজনের টাকাতে মানে হাত থেকে, মানে কসাইয়ের হাত থেকে টাকা নিয়ে গেল, দেখি কি হয়। আরেক ভাই, এই ভাই কি সালিশি করে কি বুঝাচ্ছে আমরা একটু।
কি নেবো না গরু, বেচবো না। না গরু বেচবো না, আরে বেচবো না গরু, বেচবো না, বেচবো না গরু, এক টাকা দাম কম বেচবো না, জান।
আরে লেন দাম লেন, বেজত করে না সবাই।
আরে না বেচবো না গরু, আরে না না বেচবো না, আমি গরু বেচবো না, জান।
ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব রাগ করেন না,
বলেন রাগ
হ্যাঁ
দিয়ে দেন
করে কি করবো? গরু
পাঁচ হাজার দিয়েছে।
দিয়ে দেন দিয়ে দেন ব্যাপারী সাহেব দিয়ে দেন।
গরু কিনা কত জানেন আপনি?
কত কিনা?
হ্যাঁ, গরু কিনা হলে তিরিশ হাজার টাকা, আর এখন তো দাম দেওয়া হলে ছয় হাজার
তিরিশ হাজার টাকা। বিক্রি করতেছেন কত?
পাঁচ হাজার হইলে তোর টাকা না লাগবো, তাহলে বেড়ে তো
চালিতে করে নেবে না।
কি হলো?
পাঁচ হাজার টাকা দাম চাইছে।
আরে
তাইলে
আর দূর বেচবো না, ধরে দেন।
পালার লজ্জা তার
পাঁচ হাজার টাকা নিবে, তাও আবার ধরে আবার পা পাড়ি করতে আমাদের
বারা বারে কি তোমার ওই বেড়াই তো পাঁচ হাজার টাকা, তো তুমি শালা দন্ডা
আরে বাদ দে,
গরুর দাম তিরিশ হাজার।
কত? তুমি দুই লাখ টাকা যাও না গরুর দাম কি সেটা দন্ডা লাভ করতে হতো পাঁচ হাজার টাকা গেলে কি পাঁচ হাজার টাকা করে শালিশ হয়?
হ্যাঁ বেচবো না গরু, থাক। না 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 না,
তো তুমি তো পাঁচ হাজার টাকা এসো
সাই শুনেন ভাই, সালিসি করে ছ হাজার ও দাম চাইছে, ওই দাম
শালিশি কি হার করবে না? শালিশি করবে কেন লেগা? গরু তো হার,
হ্যাঁ
গরু তো কাকার হ্যাঁ
মানে নিজের গরু নিজে সালিশি করলো, নিজের গরু নিজে সালিশি।
গরু তো হার,
গরু আর
নাকি?
কার গরু?
গরু হলো আর গরু হলো আর গরু হলো আর ও বিশা আছে আছে ও ছ হাজার সালিস করেছে,
গরু হলে সন্ত্রাসী।
চিন্তা কর, চিন্তা কর।
কিন্তু পাঁচ হাজার কথা পাঁচ হাজার কথা কয়ে দিয়েছে ওই মুরব্বী।
গরু গরু হলো কার?
পাঁচ হাজার আমি কইছি পাঁচ হাজার দেন, খালি হলো করেন হ্যাঁ না ভাই, শুনে না, বেজত করেন না দাদা আমার, আর বেজত করে না, ছাড়েন
গরুর ব্যাপারে দেখতেছি চারজন, কে মালিক জানি না।
দেন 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 আপনি খারাপ দেন।
আরে ছাড়েন।
বাবুল ব্যাপারী ভাই, গরুর মালিক বাবুল ব্যাপারী।
হ্যাঁ
हम মাপ চাইলেন ভাই, তাহলে আর পান না। আমরা এক জায়গাতে থাকি বলে কাজটা করতে পারিনি।
না মানে আমার সামনে মন্দ
এই ধরো তো
লাইভে আছে বেচা না হলে।
শেষ পর্যন্ত এখন এই মুহূর্তে গরুটা বিক্রি হচ্ছে। দর্শক, পাশাপাশি আমরা আপনাদের দেখতে পাচ্ছি যে নিজের গরু নিজে সালিশি করলেন, তারপর আরেকজন সালিশি করলেন, তিনজন সালিশি করার পর টাকা
চাচা ভাই তো বেশি না, আমার গরু ওই সুদির ভাই ওখানে আমার আপনার জিপ করে গরু সালিশ চুতাইছে। মানে এখনো
কসাই থেকে ঠেকায় আর লাস্টে মানে গরু না দেখে এবার কাজটা করলেন আপনি কাকা।
পঁচিশ হাজার কমে গেল গরু।
কসাই বাইকে গেল কেন? ও ভাই, ভাই ভাই একটু কথা শুনে যান, একটু কথা শুনে যান। একটা গরুর সালিশি করলো কয়জনে মিললে? আমরা একটু একটু শুনে চাই। কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। কয়জন কয়জনে মিলে সালিশি?
তিনজন, চার পাঁচজন।
পাঁচজনে মিললা।
হ্যাঁ পাঁচজনই মিললা।
শেষ পর্যন্ত আপনি জানি চূড়ান্ত করলেন।
যার গরু হ্যাঁ সালিশ করছে ভাই, যার
এটা কি এটা নিজের গরু নিজে সালিশি করা হয়?
নিজের গরু নিজে সালিশ করে টেনে নিছে। এই যে এই যে এই দেখছেন দেখছেন এর গরু এইটা নিজে দুধ পাই না হাতে টেনে।
আরে নিজের গরু না, গরু আমার। ও নিজে আমার আমার পরে হিংসা করে সালিশ করেছে।
ওকে বুঝতেছে, ওকে বুঝতেছে।
কইলাম না আপনারে।
সালিশে ভাই আপনি তো সামনে, একটু সামনে যান, সামনে যান, সালিশটা আমরা একটু দেখতে চাই। এই যে সালিশে একজন এই তো বাইকে যাইতেছে, আর এই একজন সালিশি করলো, এই একজন সালিশি করলো, তারপর ওই যে আরেকজন।
আমি হলো সন্ত্রাস।
ঘটনা কি? হ্যাঁ, কয় কি কয় সর্বনাশ।
এইটাকে তিরিশ হাজারে করে নিল, এক লাখ পাঁচ হাজারে।
এক লাখ পাঁচ হাজার। এই যে গাবতলী হাটে এই মাত্র কষাইয়ের দামে গরু করতে গিয়ে মানে আসলে গরু নাই, কিন্তু ব্যাপারীদের কাছ থেকে যে দামে গরুটাকে ক্রয় করলেন, দর্শক আমরা আপনাদেরকে সেই বিষয়টা কিন্তু দেখানোর চেষ্টা করছি লাইভে। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আসলে জানি না আপনারা এই বিষয়গুলো আসলে দেখতে পান কিনা। সাধারণত সচরাচর এই যে গরুটাকে বিক্রি করলেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। পাশাপাশি দর্শক আরেকজন নারী ক্রেতা তিনি পঁচানব্বই হাজার টাকা দিয়ে কোরবানির জন্য গরু কিনলেন, সেটা এটা ডবল হবে এক কথায় বলা যায়। সেই গরুটি পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনলেন, আর সেটা ছিল তো গাভী গরু, আর এটা হলো দর্শক হলো ষাঁড় গরু। দর্শক আমরা আপনাদেরকে আর একটু কিছু দেখানোর চেষ্টা করি। আমরা পাশাপাশি এখানে একজন সাংবাদিক রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলি। গাবতলী হাটে তিনি অনেক অনেক গরু অনেক গরু কেনা অবস্থার মধ্যে ছিলেন। এই সাংবাদিক সবসময় মানে গরুর হাটে চষে বেড়াইছেন, তার সম্পর্কে একটু জানার চেষ্টা করি। কথা বলবে না সাংবাদিক। ভাই আমাদেরকে একটু বলেন, আপনি তো গরু বেচা কিনা করেছেন গাবতলী হাটে, এই গাবতলী হাটের কি অবস্থানটা এখন এই মুহূর্তে ঈদের তৃতীয় দিন?
হ্যাঁ ভাই, কঠিন খারাপ ভাই, কঠিন খারাপ হয়,
কঠিন খারাপ কি বলেন, কেন খারাপ ভাই?
খারাপ বাজার খারাপ ভাই, কি করবে, বাজার তো অনেক খারাপ।
নাসির ব্যাপারী সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো গরু বিক্রি করে দিলেন ঈদের চাঁদ রাতের একদিন আগে, কি করে সম্ভব?
সম্ভব মানে আমাদের গরু লেছি আপনার পঞ্চাশ হাজার কেন নেই, চল্লিশ হাজার কেন নেই, ষাট হাজার কেন নেই, তিরিশ হাজার কেন নেই, দশ হাজার কেন নেই, তাহলে এটা খারাপ না? খারাপ তো।
এটা খারাপ।
হ্যাঁ।
আহ দর্শক আসলে অনেক ব্যাপারীদের মানে হলো অনেক কষ্ট হয়েছে, অনেকে মানে হলো অনেকে ভাই এদিকে আসেন, বলেন। দর্শক আমরা আরেকটা গরু নিয়ে মানে যেই নিজের গরু নিজেই মানে সালিশি করলেন, শেষ পর্যন্ত কষাইয়ের গরু দিয়ে ছাড়লেন, চারশো টাকা কেজিতে মানে গরু বিক্রি হলো। আমরা এবার বিস্তারিত বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। তার আরেকটি গরু রয়েছে, খুব সুন্দর দেখতে গরুটি। আমরা এই গরুটিকে তিনি কত টাকা বিক্রি করতে চাচ্ছেন,
এ এ গরুটা কিনে আমার এক লাখ পঁচাত্তর হাজার, এখন দাম বলতেছে চল্লিশ হাজার।
কি করবেন?
এখন কি করবো, এখন দেখি শুনে পাঁচ হাজার বেশি নাই, পাঁচ হাজার কমে বেশি যেতে হইব।
পাঁচ হাজার কম না পাঁচ হাজার বেশি, কিন্তু কষাইয়ের মতন কাস্টমার পাইবেন এবং নিজের গরু নিজে সালিশি মাইরা কাইটা নাই জানো তো।
হ্যাঁ, কষাইরা তো এখন মাইরি নিবার চাইতেছে। হ্যাঁ, না
আচ্ছা, এই যে কষাইটা মানে চারশো টাকা কেজিতে গরু ক্রয় করে নিয়ে গেল ভাই, আমরা এই টাকা আপনার কোনো হাতে রয়েছে, আমাদেরকে একটু বলবেন যে ধরনের দামে কষাইরা গরু কিনতে পারতেছে, সাধারণ দর্শক কি এমন পারে কিনতে?
না না, দর্শক আইলে বারে আপনার কষার দাম, কষাইরা তো হিসাব করে কিনে, দর্শক তো আর হিসাব করে কিনে না।
দর্শক সুন্দর দেখে কিনে,
দর্শক সুন্দর দেখি কিনে, আর কষাইরা আবার তো গোছ দেখি কিনে, গোছের ওজন বোঝে ওইভাবে কিনে।
আর কষাইরা কি করে মানে কতটুকু ওজন দিয়ে ওভাবে কিনে। তো আপনি যে গরুটা বিক্রি করলেন কিছুক্ষণ আগে, সেটা কত টাকা কেজিতে পড়লো?
হ্যাঁ, ওটা মানে কেজিতে বললে ওটা আমাদের হিসাবে গোছ আছে হলো তিন মণ দশ কেজি, ওরা
পঁচাত্তর কি না এখন পঞ্চাশ হলে বিক্রি করবো।
হ্যাঁ, এটা পঁচাত্তর কিনা পঞ্চাশ হলে এখন বিক্রি করুন।
পঞ্চাশ। কত টাকা বলছে?
হুম,
দাম দাম হয়েছিল কোরবানি সত্তর পঁচাত্তর এরকমই দাম হয়েছিল।
মানে এত সুন্দর একটা গরু মানে কোরবানিতে মানে কারো চোখে পড়লো না, কেউ ক্রয় করে নেই। আপনি কত টাকা লাভ চিন্তা ভাবনা করছিলেন এই গরুটাকে ক্রয় করার পর, মানে কত টাকা লাভের জন্য চিন্তা করছিলেন, আর এখন কি অবস্থানটা?
লাভের জায়গায় মানে আমরা চালান টাকায় তুলতে পারিনি, চালান টাকায় ওঠে ওঠে নাই দেখি বেচতে পারিনি, তার থেকে এখন আরো কমে গেছে।
মানে আগে যা বলছে তাও বলেন, এখন
না, আগে যা বলছে এখন তার অর্ধেকও বলে না।
তার অর্ধেকও বলে না। সুডম দেহের মানে এমন একটি গরু, সেই গরুটাকে আপনি মানে লো বিক্রি করতে পারেন না, এখন লসও বিক্রি করতে চাচ্ছেন তাও পারতেছেন না। আমাদেরকে এখন একটু কথা বলবেন যে গাবতলী হাটে এই কোরবানির সময় আপনি গরু আনছেন কত পিস এবং কতটা বিক্রি হয়েছে?
এখন গরু আনছিলাম ধরেন তেত্রিশ ফিট, তিরিশ পিস গেছে, তিন পিস আছে
আর তেত্রিশ পিস আনছেন, তিরিশ পিস বিক্রি করছেন এই সারা গাবতলী হাটের মধ্যে।
বিক্রি করছি। হ্যাঁ,
এই ঈদের সময় আপনি মাত্র তিরিশ পিস গরু বিক্রি করলেন।
তিরিশ পিস গরু বেচলাম।
এই যে আমরা দেখলাম অনেক ব্যাপারীরা সাড়ে তিনশো চারশো পর্যন্ত গরু বিক্রি করেছে, একশো দেড়শো বিক্রি করছে, আপনি মাত্র তেত্রিশটা গরু বিক্রি করতে পারলেন না।
হ্যাঁ, আমি তেত্রিশটা গরু বেচতে পারি নাই। অনেক লোক অনেক গল্প দিতেছে যে আমি চারশো বেশি যাবো বেশি, কোনো ব্যাপারই ওই পঞ্চাশের বেশি গরু আনেনি, বুঝছেন?
এখন যেভাবে লস করি বাসায় কি জায়গা পাবেন?
বাসায় জায়গা দিবেন আর কি করবো, বাসায় জমি টমি বেশি টাকা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, জমি বেশি যাই বেশি গরু যাদের দাম করে আনছে গরু তাদেরকে টাকা দেওয়া লাগবে না।
ঈদ কই করছিলেন?
ঈদ গাবতলিতে করছি।
গাবতলী হাটে। বউ বাচ্চা কি করছে?
হ্যাঁ, বউ বাচ্চা কি করছে, বউ বাচ্চার খবর এখন এই সাংবাদিকরা জানে।
সাংবাদিকরা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার কি হাল অবস্থা এটা সেটাই তো আমরা তো জানাতে চাচ্ছি, যাতে বউ বাচ্চা দেখতে পাই সরাসরি।
না না, বউ বাচ্চা আমাদের আমাদের এখনো দেখাশোনা হয় নাই।
আচ্ছা, একটু ওই ভাইয়ের সাথে আসেন, এই যে ভাই ওখানে লড়তে পারতেছে না, আমরা একটু তার সাথে একটু কথা বলি, তার ঈদটা কোথায় কাটতেছে এবং ঈদের অবস্থানটা কি যাচ্ছে একটু তার সাথে কথা বললে বোঝা যাবে। এই গাবতলী হাটের মানে এই একটু একটু সিগারেটটা ফেলাই দেবো, আমাদেরকে একটু বলেন যে বলেন তো গাবতলী হাটে মানে আপনি এই কোরবানিতে কোথায় ছিলেন?
আমি গাবতলি ছিলাম।
গাবতলী।
জি।
বউ বাচ্চা নাই নাকি এখানে বউ একটা আছে?
বউ বাচ্চা আছে। না না, এখানে বউ দরকার নেই তো, ওই একটাই পাচ্ছি না, আবার কোন পাবো আর একটা?
একটাই পালতেছেন না মানে বুঝলাম না।
একটাই নিয়েই তো ঢাকা চলে আসছি।
মানুষে সারা বছর ব্যবসা বাণিজ্য করে, কত কিছু করে, ঈদের দিন মানে বউ বাচ্চা নিয়ে একসাথে সময় কাটায়, এত ঘোরাফেরা চারিদিকে একটু ঘুরতে ফিরতে যায়, আর আপনি মানে গরু গাবতলী হাটে গরু হাটে বলছেন, বউ কি উপরে?
সারা সারা বছর।